সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগ। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ক্রিসমাসের জন্য সাজায় দিছে একদম পুরা মার্কেট। আনা বেবি। আনা বেবি। আসো। পন্ডিত, তোর বাবার হাত ধরবো না, একা একাই হাঁটবো। সুন্দর করে ডেকোরেশন করে রাখছে, সবাই পিকচার উঠাইতেছিল, আমরা উঠাইছি অনেকগুলো পিকচার। এখন আমরা এলিভেটর দিয়ে চলে যেতেছি উপরে। আমাদের যেহেতু স্ট্রোলার, সেজন্য এটা দিয়ে যেতে হইতেছে, নাহলে লিফট সিঁড়ি দিয়ে যাওয়া যেত। না বেবি, সে বড় হয়ে গেছে, স্ট্রোলারে বসবো না, হেঁটে হেঁটে যায়। পণ্ডিত। ওয়াও, এখান থেকে তো অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানে চলে এসেছি। চাইনিজদের বাড়িঘর, বাড়িঘর না এটা, এটা একটা কি জানি একটা বানায় রাখছে। তো ওদের ইয়াও কি এই দেশে অবদান আছে? সিংহ দুইটা। এই যে স্ট্রিট কার। এই যে আনায়া বেবি চুপচাপ বসে আছে না Anaya baby? Sorry, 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 sorry. এই যে কিছুদিন আগেও সুন্দর কালারিং পাতাগুলো ছিল, মানে পাতা ঝরার আগে ফলের সময় যেমন সুন্দর পাতাগুলোর কালার হয়, আর এখন একটা গাছেও পাতা নাই। এটাও একটা অন্যরকম সুন্দর। আর সামারের শুরুতে আরেক রকম সুন্দর, নতুন পাতা, সবুজ সবুজ পাতা গজায়, তখন এক রকমের সুন্দর। আর এইটা হচ্ছে হসপিটাল। আর এখান থেকে সব মানে ডাউনটাউনের অনেকটা জায়গায় দেখা যাইতেছে।
ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু সরাসরি জায়গাটা অনেক সুন্দর। মানে গাছের ডালপালা নাই, কিন্তু এটাও যে একটা দেখতে কত সুন্দর লাগে, এটা আসলে সরাসরি না দেখলে বোঝা যায় না। এই যে সাথে হচ্ছে একটা চার্চ। শীতের মধ্যে এই যে কুকুর নিয়ে বের হয়ে যায়, শীত, গ্রীষ্ম, বর্ষা সবকিছুতেই কুকুর বাইরে নিয়ে হাঁটতেই হবে, এই আর কি। এই তো আসতেছে একটা স্ট্রিট কার। এই স্ট্রিট কার এটাকে আবার ইউরোপে বলে হচ্ছে ট্রাম। এই তো দেখতে অনেক সুন্দর লাগে, আকাশটা অনেক সুন্দর। এই যে সিএন টাওয়ার, এই যে সোজা এটা হচ্ছে সিএন টাওয়ার। এই সিএন টাওয়ার দেখতে অনেক মানুষ আসে অনেক দেশ থেকে। তো আমরা সিএন টাওয়ারের কাছাকাছি থাকি, বেশি দূরে না। এই যে বসার জন্য ব্যবস্থা আছে, এই যে এখানে অনেক বসার ব্যবস্থা আছে। তো এই তো এইভাবে একদম, এটা আমি উঁচার মধ্যে দাঁড়ায় আছি, এটা কিন্তু মাঠটা কিন্তু একদম নিচে, ঢালু, অনেক ঢালু। ও এটার আবার আরেকটা ইয়ে আছে, এখানে যখন কয়দিন পরে স্নো পড়বে তখন এখানে স্কেটিং করব সব মানুষরা, তখন এর ভিউটা আবার আরেক রকম সুন্দর। মানে একই জায়গার অনেক ধরনের ভিউ হয়, অনেক রকমের সৌন্দর্য, এক এক সময় এক এক রকমের সুন্দর। এখন যে ঠান্ডা, আমার হাত পুরো বরফ হয়ে যেতেছে। এই যে কুকুরকে ট্রেনিং দিতেছে। এই তো সবাইকে দেখি যে বিটরুট খায়, তো আজকে প্রথমবারের মতো বিটরুট নিয়ে আসছি। এই যে এখানে চারটা আছে, তো এটা দিয়ে ভাজি করব। আর শাকও নাকি খাওয়া যায়, শাক দিয়েও ভাজি করব, লাল শাকের মতো দেখা যায়। কি হয়েছে তোমার? কি হয়েছে, কি হয়েছে তোমার? এই যে বিরক্ত করতে চলে আসছে সারাক্ষণ, যদি শুধু কি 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 শুধু রাগ করে, শুধু রাগ করে। তো আমি ইউটিউবে দেখলাম যে কিভাবে আসলে খাইতে হয়, তো আমি যেহেতু জানি না আসলে এটা অনেকভাবেই খাওয়া যায়, তো আজকে আমি ভাজি করেই খাবো। আর এটা নাকি খেতে একটু গাজরের মতো মিষ্টি মিষ্টি, আর রান্না করলে লাল শাকের মতো লাল হয় শাকটাও আর এই বিটরুটও। তো সেটা আজকে রান্না করব, খেয়ে দেখি কেমন লাগে। যদি মজা লাগে তাহলে আবার এনে খাবো। আর এটা অনেক উপকারী স্বাস্থ্যের জন্য, তো সেই জন্যই আনছি।
এটা অনেক লাল হয়, লাল শাকের মতো। এই যে দেখেন কি পরিমাণ পানি লাল হয়ে গেছে, আমার হাতও লাল হয়ে গেছে। এগুলো আমি আসলে খোসা ছাড়াই নিছি, মানে খোসাটা পিল করে নিছি। তো এখন আমি এটা ক্লিন করে তারপরে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর এটা কাটা ছিলার পরেই ধুইতে হয়, আর কাটার পরে ধুইতে গেলে সব রং এভাবে চলে যাবে। এখানে আমি ডিম সিদ্ধ করে ভেজে নিছি, এখানে ডিম ভুনা করব। এই তো ডিম ভুনা হয়ে গেছে। যেহেতু একবেলা খাওয়া হবে সেজন্য অল্প করে করলাম, কারণ বাসি খেতে ভালো লাগে না। তো এখানে আমি বিটরুটটা ভাজি করে নিতেছিলাম। এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর শুকনো মরিচটা ভেঙে দিয়ে দিছি। একটু ঝাল ঝাল করে এটা ভাজি করলে নাকি খেতে ভালো লাগে, যেহেতু হালকা মিষ্টি এটা গাজরের মতো, তো সেই জন্য এভাবে রান্না করতেছি, যেভাবে ইউটিউবে বলছে সেভাবে। কিন্তু এটা আমি প্রথমবার খাইছি, কিন্তু এটা খাওয়ার পরে বলতেছি যে কেন খাইলাম না আগে, এত বেশি মজা এটা খাইতে, এটা আবারও এনে খাবো আমি। তো যাই হোক, যারা বিটরুট খান নাই বা মানে পছন্দ করেন না, তারা একবার ট্রাই করে দেখতে পারেন, এটা খাইতে অনেক বেশি মজা ছিল। তো এই তো আমার রান্না বান্না শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।